Jump.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। যুদ্ধের আবহেই বড় হুমকি, ইসরায়েলকে পরমাণু হামলার হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েল হামাসের যুদ্ধ যদি এইভাবেই চলতে থাকে এবং তার প্রভাব প্যালেস্তাইন, সিরিয়া, ইরান, ইরাকের মতো দেশে পড়ে, তবে পরমাণু অস্ত্র ব্যবহারের কথাই ভাববে ইরান। ইরানের সুপ্রিম নেতা আয়াতুল্লাহ আলী খোমেনির পরামর্শদাতা কামাল খারাজি এমনটাই ইঙ্গিত দিয়েছেন। শনিবারই খারাজি বলেন, আমরা পরমাণু বোমা তৈরি নিয়ে কোনো সিদ্ধান্ত নিইনি, কিন্তু ইরানের অস্তিত্ব যদি কোনো রকমের হামলা বা সংকটের মুখে পড়ে তবে আমাদের সামরিক ব্যবস্থা পরিবর্তন করা ছাড়া কোনো উপায় থাকবে না। তিনি আরও দাবি করেন, যদি জিওনিস্ট মানে ইসরায়েলরা আমাদের পরমাণু কেন্দ্রে হামলা চালায় তবে আমাদের প্রতিরোধও বদলাবে। প্রসঙ্গত, গত বছর ইসরায়েল ও হামাসের মধ্যে যে সংঘর্ষ যুদ্ধের আকার নেয় তার সময়ের সঙ্গে সঙ্গে আরও জটিল হয়েছে। গত এপ্রিল মাসে সিরিয়ার দামাস্কাসে ইরানের দূতাবাসে ইসরায়েল মিসাইল হামলা চালানোর পর পাল্টা জবাবে ইরানও দুশোরও বেশি মিসাইল নিয়ে ইসরায়েলের উপর হামলা চালায়। এরপরেই যুদ্ধ পরিস্থিতি আরও জটিল হয়। আয়াতুল্লাহ খোমেনি আগে পরমাণু অস্ত্র ব্যবহারের বিরোধিতা করলেও দু হাজার একুশ সালে ইরানের তৎকালীন মন্ত্রী ইঙ্গিত দিয়েছিলেন যে পশ্চিমী দুনিয়ার চাপে ইরানকে পরমাণু পরিকাঠামোর পরিবর্তন করার দিকে এগোতে হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।